বুঝি এই ধরেন বাসাটা খান।
এই এনে কি বাতাসা দেশ? হ্যাঁ, এনে কদিন ধরে ছেড়ছ বাতাসা? কদিন ধরে? এক সপ্তাহ ধরে এনে বাতাসা দেখতেছি, এই বাতাসা ওরা দিতেছ। এই বাতাসা পিঁপড়া টিপড়া কত কিছু আসছে, কে নিজে যেন না খেয়ে আর এটা অন্য জন দিন কে? এটা কি স্বভাব? কে ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি এনে দিতি তো না বুঝতাম যে আদর যত্ন করছ আমার বোনের। তোমার বোনে এই চাল দুই দুইটা মিষ্টি দিলে বাড়ি বইরে, হ্যাঁ একটা খাওয়ার পরে দুইটা খাওয়ার পরে আবার কইলে যে আরেকটা দেই দেই।
ও বো ও বো, অত জ্ঞান দেন লাগবো না। কে তোমার বোনের কি আমি আদর করি না? তোমার বোন বাগ নিয়ে আইলে কি আমি মাছ মাংস আইনা রান্দা খাওয়াই না? ভালো মন্দ কোনো জিনিস আমি দেই না?
তাহলে পচা বাতাসা দিছত কি লেগে?
আজকে আমার এই বাসাটাও কু দিছি দেখে আমার আজকে দুর্নাম হয়ে গেছে গা। আমার বোন আড়ে পক্ষে একদিন আইছে, একটা মিষ্টি দিছি দেখে তাই হেটা তোমার কম করে গেছে গা। ও বো ও বো, ফোন করে কমনি আর তোমার বাড়িতে পাড়া দিবার দিন না। আর তোমার বোনের ডেলি ডেলি আইবো, ডেলি ডেলি বেশি বেশি খাওয়ামনি।
আমি কি ওই বেলে কইছি? আমি কি ওই বেলে গেছি কথা যে টান দিয়ে নিয়ে যাস?
না টান দিমু না, তুমি তো ওই ফেলেই কইলে।
ভাই তুমি চুপ থাকছে। আর ভাবি এগুলা কথা নিয়ে লাইগা থাকেন না, আপনার বোন যে কথা আমার বোন একই কথা, আইবই তো আইবো না কে?
বুঝি আন্নে তো বুঝেন, আন্নের ভাই তো বুঝে না। এই বাসাটা কাল কাকার, আর আন্নের ভাইয়ে কয় কি এক সপ্তাহ আগের। আসলে না কোনো কথা কইলে বাদে আন্নের ভাইয়ে হগল সুমি চোখে কাটা দেহি।
কি জানি ভাই খেয়াল করে নাই সেই জন্য কইছে, ওটা মনে রাখেন না।
মনে তো রাখবার চাই না, উজলে উজলে মনে করে দেয়। জানেন কি নন যাই মাংস রাঁধছি, মাংস দেবার দিন।
ও বোনন।